বিয়েতে কত টাকা মহরানা দেওয়া শূন্য মহারানা দিবেন সামর্থ্য অনুযায়ী মহারানা দিবেন কি অনুযায়ী সামর্থ্য অনুযায়ী যার যতটুকু তৌফিক আছে ততটুকু কী দিবেন মহারানা দিবেন শুধু মহরে ফাতিমি খুঁজবেন না আসলে কেম সাল্লাল্লাহ সাল্লাম সেই যুগে যদি মহরে ফাতিমি এত টাকা দেন এই যুগে তো আপনাকে আল্লাহ অনেক সামর্থ্য দিচ্ছে আরও বেশি দিবেন তবে বিয়ের মধ্যে মহারানার ফিগার খুব বেশি বড় হওয়ার ভিতরে কোনো কল্যাণ ইন না আদমান খাতান আইসারুহা মাউলাতান যে বিয়েতে খরচ কম সে বিয়ে তত বেশি বরকতপূর্ণ আমাদের সমাজে তো যে বিয়েতে মিলিয়ন মিলিয়ন খরচ হয় মনে হয় যে এই বেটা বিয়ে করছে আর আপনার বিয়েতে লাইটমেট কিছু জ্বলে নাই মনে হয় যে বিয়ে করছে বলে মনে হয় না ঠিক না ভাই ঠিক এটা হলো শয়তানের আমাদের আমাদের কুমন্ত্রণা দেয় খরচ কম করবেন সে বিয়েতে বরকত বেশি হবে অপচয় করা এটা কখনো প্রশংসনীয় গরিব মানুষ তাও লাইটটেট জ্বালান লাগে এগুলো ঠিক না এগুলো না যায়স কাজ গুনাহের কাজ কিন্তু কে মানে কার কথা আল্লাহ আমাদের বোঝার দান করুক এই জন্য মেয়ের বিয়েতে বিয়েতে মহারানা দিবেন ছেলে তার সামর্থ্য অনুযায়ী যত বেশি সম্ভব আপনার স্ত্রীকে অনার করবেন কিন্তু বিশ লাখ এক টাকা পঞ্চাশ লাখ দুই টাকা মহারণা ধরলেন পঞ্চাশ পয়সাও দিলেন না বাসটা যা বললেন যে দেখো আমি বেঁচে থাকলে ইনশাল্লাহ কত টাকা হবে আল্লাহ যদি বাঁচা রাখে এই যে আমি বিদেশ বিশে আসি গেছে আর কাজে বিদেশে চলে গেলে কত পঞ্চাশ লাখ তোমার হবে আল্লাহ দিলে বউ আরেক বেহায়া বেকুব সে বলে যে এই বেহারে সে বেকুবে বলে যে না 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 আপনি কি যে বলেন না আমি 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 টাকা পয়সা দিয়ে কি করব আপনি বাসে থাকলে আল্লাহ দিলে আমার টাকা লাগবে না আমি চাইছি নি আপনার কাছে ঠিক না ভাই ঠিক এরপর যখন ভেজাল লাগে এবার কয় মহারণা দিয়ে চান্দ ঠিক না ভাই ঠিক ছেলে বেহায়ামি করে আর মেয়ে বেকুবগিরি করে মেয়ের ইসলামী শরীয়ত কি বলছে আমাদের মেয়েরা জানে না যে অধিকার ইসলাম দিছে মেয়েদেরকে এগুলো যদি জানতো চান্দ বাসায় বাদ পাইতে খাইতে পারতাম না ইসলাম বলে কি শুনেন কোন মেয়ে বাসরদার যদি বলে তার স্বামীকে খবরদার এক কদম সামনে আগা চান্দু ওখানে স্টপ মহারণা পরিশোধ করবে তার সামনে আগাও এ অধিকার আছে তার বুঝেন না আমার কথা ধারে কাছে আসতে পারবা না চান্দু ওখানে ফুল স্টপ মহারণা সব বুঝাই দাও গুনে গুনে নিব শেষ এবার চান্দু আসতে পারো এই কথা বলার অধিকার সমস্ত মেয়েদেরকে ইসলাম দিয়েছে কোন মেয়ে যদি তার স্বামীকে বাসরাত্রে এরকম জুলায় কোন বেহারে আটকায় তাহলে ইসলাম বলে সে মেয়ে কোনো অন্যায় করে না এটা তার অধিকার দেখছেন নি নারীবাদীরা মহিলাদের অধিকার দিতে বলে আরে কি অধিকার দিবে তুমি আমার ইসলাম যত অধিকার দিছে সেগুলো প্রতিষ্ঠা নাই আমরা আমল করি না ওইগুলা দিলে তো আমাদের মেয়েরা মাথার উপরে থাকে ঠিক না ভাই ঠিক